স্টান্ট করতে প্রবলেম হচ্ছে, সিট বাঁকা হয়ে যাচ্ছে, সকল সমস্যার সমাধান হয়ে যাবে শুধুমাত্র একটি লোহার টুকরোর মাধ্যমে। What's up people, it's me Nazim. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে এই বৃষ্টির মধ্যে বের হয়ে গেছি সমস্যার সমাধানের জন্য। তো এখন আমি যাব হচ্ছে একটি ওয়ার্কশপের দোকানে, মানে সোহাগ ভাইয়ের দোকানে। তো রাস্তায় কোনো গাড়ি ঘোড়া না থাকায় যার কারণে আমাকে যেতে হয় হেঁটে হেঁটে, আর বৃষ্টির মধ্যে কোনো গাড়ি পাওয়া তো একেবারে অসম্ভব। তো ফাইনালি গাইস, আমি চলে আসছি সোহাগ ভাইয়ের দোকানে, দেখি উনি বসে আছে। তারপর ওনাকে সব কিছু বুঝিয়ে বললাম কিভাবে কেটে লাগাতে হবে। অ্যান্ড এখানে এক টুকরো, অ্যান্ড সামনে যে দুইটা পাইপ আছে, পাইপের ওইখানে আরেকটা টুকরো, দুইটা টুকরো দুইখানে ঝালাই করে দিতে হবে। দুর্ভাগ্যবশত কারেন্ট না থাকায় আমি আপনাদের সাথে ঝালাই দেওয়ার ক্লিপটা শেয়ার করতে পারি না, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো এখন আমি চলে যাব বাসায় অ্যান্ড রাতে এসে দেখব আমার ঝালাইটি কেমন হয়েছে। তো ফাইনালি গাইস, দেখতে পারতেছেন আমার ঝালাই দেওয়া কিন্তু কমপ্লিট। দেখতে পারতেছেন এখানে দুটি সামনে পাইপের নিচে দেওয়া হয়েছে একটি লোহা টুকরো, অ্যান্ড পিছনে দুটি পাইপের নিচে দেওয়া হয়েছে একটি লোহা টুকরো। এভাবে আপনারা ঝালাই দিয়ে নিলে আপনাদের আর কোনো প্রকার প্রবলেম থাকবে না। তো গাইস, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। অ্যান্ড কারো যদি কোনো প্রকার ডাউট থেকে থাকে বা কোনো প্রবলেম থেকে থাকে, আমাকে সাথে শেয়ার করবেন, আমি অবশ্যই সবার ডাউট সলিউশন করে দেওয়ার ট্রাই করবো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাইড হার্ড, রাইড সেফ। আসসালামু আলাইকুম, বাই।